নতুন রাজনৈতিক দলে থাকছেন না আলোচনায় থাকা ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জোনায়েদ ও রাফে সালমান রিফাত। নতুন এই দলের আহ্বায়ক ও সদস্য সচিব হচ্ছেন নাহিদ ইসলাম ও আক্তার হোসেন। অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা এই দল গঠনের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠন হতে যাওয়া নতুন দল শুরুতেই কিছুটা সংকটে পড়ে এর নেতৃত্বের প্রশ্নে। দলীয় পদ পদবি নিয়ে দ্বিধাবিভক্তি তৈরি হয়। এ নিয়ে গত কয়েকদিনে নানা আলোচনা ও বিতর্কের পরেও সংকট যে কাটেনি তা আবার স্পষ্ট হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের ফেসবুক পোস্টে। কয়েকদিন থেকে আলোচনায় ছিল আলী আহসান জুনায়েদকে এ দলের যুগ্ম আহ্বায়ক করার, রাফে সালমানকেও গুরুত্বপূর্ণ পদে রাখার গুঞ্জন ছিল। এমন প্রেক্ষাপটে আলী আহসান জুনায়েদ ফেসবুকে এক পোস্টে জানান, ২৮ ফেব্রুয়ারি যে নতুন রাজনৈতিক দল আসছে তাতে তিনি থাকছেন না। জুনায়েদের পোস্টটি শেয়ার করে রাফি সালমানও লিখেছেন, তিনিও এ দলে থাকছে না।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
নাগরিক কমিটির মুখপাত্র জানালেন, যারা দায়িত্ব পালন করতে পারবে দলের নেতৃত্বে থাকবে তারাই।
বেশ কিছু ইয়ে পেয়েছি, আমাদের নেতৃত্ব পেয়েছি, অনেকগুলো তরুণ নেতৃত্ব আমরা পেয়েছি। এদের মধ্যে যে কেউই আসলে ক্যাপাবল হয়ে উঠবে একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে ওঠা বা হচ্ছে দায়িত্বশীল পদে থাকা। মূলত আমরা তো আসলে ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলকে আমরা এইভাবে দেখি না, আমরা আসলে দায়িত্ব কেন্দ্রিক দেখি। যারা যে বা যারা আসলে দায়িত্বগুলো পালন করতে পারবেন তাদেরকে আমরা রাজনৈতিক দলে দায়িত্বশীল অবস্থায় দেখতে পাবো, সেটাই বরঞ্চ স্বাভাবিক।
এদিকে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে প্রশ্ন তুলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেওয়া সমন্বয়করা।
আমি বিভাগীয় যে আমাদের রক্তের পরে যে স্বাধীনতা আসছে, আমরা চাই বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, যেখানে রাজনৈতিক দলের ইনকামের সোর্স, পাওয়ার অ্যাক্সেসের জায়গা সব কিছু একদম স্বচ্ছ ওপেন থাকবে। কিন্তু যা করতেছে নাহিদ ভাইরা বা যেভাবে করতেছে, এটা কোনোভাবেই একদম সুষ্ঠু ধারায় হচ্ছে না।
দেশের সংস্কারের বদলে রাজনীতিতে নতুন দল গঠন করলে ছাত্ররা জাতির প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে তা নিয়ে প্রশ্ন তোলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। Nupur Mahmud, DBC news, Dhaka.